আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরেই ছাদে বেশ কিছু নতুন গাছ লাগাইলাম এবং এই গাছ লাগানোর ভিড়ে আগের যে পুরাতন গাছগুলো ছিল সেগুলোর যত্ন নেওয়ার কোনো সময় পাই নাই। যদিও বা যখন আমি এই গাছগুলো লাগাইছিলাম তখন গাছগুলো অনেক ছোট ছিল, কিন্তু এখন মোটামুটি গাছগুলো বড় হয়ে গেছে। তো তাই আজকে এই টবের গাছগুলোর মাটিগুলো মোটামুটি সব আলগা করে দিলাম। এর পাশে আরো একটা টব আছে, ওটার মাটিগুলোও সব আলগা করে দিয়েছি, কারণ অনেক দিন ধরে এই মাটিগুলোতে শুধু পানি দিতে দিতে মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে। তাই একটু আলগা করে দিলে গাছের খাবার নিতে সুবিধা হবে এবং মাটিটাও অনেক সময় রসভাব থাকবে। আসলে এই গাছগুলো যেরকম গ্রোথ হওয়ার কথা ছিল সেরকম গ্রোথ হয়নি। এছাড়াও আরো কিছু গাছ ছিল সেগুলো আবার মারাও গেছে, কারণ গাছগুলো যখন লাগাইছিলাম তখন খুব বেশি বড় ছিল না, ছোট থাকার কারণে গাছগুলোর সার্ভাইভাল রেট খুব কম ছিল। তারপরেও যে কয়টা বেঁচে আছে সেগুলোর যত্ন নিচ্ছি এবং এগুলো আজকে মাটি আলগা করে দেওয়ার পর পরবর্তীতে আবার নতুন করে জৈব সার দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার টমেটোর বাগান, মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো টমেটো হয়েছে। আমার গাছের মাটিগুলো আলগা করে দেওয়ার পর গাছগুলোতে খুব সুন্দর করে পানি দিয়ে দিলাম। আজকে একেবারে বিকেল হয়ে গেছে, বিকেল বলতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য আর সার দিতে পারলাম না। ইনশাআল্লাহ কালকে বিকেলবেলা এই গাছের গোড়াগুলোতে সার দিয়ে দিব। সার দিয়ে দিলে খুব সার দিয়ে দিলে গাছগুলোর খুব দ্রুতই গ্রোথ চলে আসবে। আমার গাছগুলোর পর্যাপ্ত পরিমাণ বয়স হয়ে গেছে, এখন শুধু এগুলোর গ্রোথ চলে আসলেই প্রত্যেকটা গাছে ফুল আসবে। আমার যে মরিচ গাছগুলো আছে দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুল অলরেডি চলে আসছে। এই গাছগুলো শুধু যত্নের অভাবে এরকম হয়ে গেছে, বৃদ্ধি হইতে পারে নাই। আসলে আমাদের বাসার কাজ থাকার কারণে এবং বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমি এই গাছগুলোর যত্ন নিতে পারি নাই। তো ইনশাআল্লাহ আমাদের বাসার কাজ প্রায় শেষের দিকে চলে আসছে, সেজন্যই আমি আমাদের ছাদে নতুন নতুন গাছ ইনক্লুড করতেছি এবং প্রতিনিয়তই আমার ছাদে নতুন নতুন গাছ আমি নিয়ে আসবো এবং আমার ছাদটা পুরোটাই সুন্দর একটা বাগানে পরিণত করব ইনশাআল্লাহ। এবং পুরো ছাদের বাগানের প্রসেসটা এবং কিভাবে বাগান করতেছি, কি গাছ লাগাচ্ছি না লাগাচ্ছি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আর একটা ছাদে যে শুধু বাগানই থাকে তা নয়, একটা ছাদে আরো অনেক কিছু করা যাইতে পারে। বিভিন্ন ধরনের পাখির বা মুরগির খামার করা যেতে পারে। এ ধরনের সব প্ল্যানই আমার মাথায় আছে। সময় অনুযায়ী একটা একটা করে ইনশাআল্লাহ আমি করব। এখন যেহেতু বাসার কাজ শেষের দিকে এবং আমি গাছ টাছগুলো নিয়ে এসে লাগাইলে তেমন কোনো সমস্যা হবে না, সেই জন্য শুধু বাগানের কাজে হাত দিছি। আস্তে আস্তে আমরা সবই করব। আমার বাগানের প্রত্যেকটা গাছে মোটামুটি পানি দেওয়া শেষ। তো আজকের ভিডিও এটাই ছিল। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।